তো বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী, তোমাদের সকলকে থাকলো আমার শুভেচ্ছা। তা আমাদের গোপু সোনাদেরকে সব ঠাকুর ঘরে নিয়ে আসা হয়েছে। এখানে ড্রেস, চূড়া এগুলো সব এনেছি। আর এখানে দেখো সব বেলুন ফুলিয়েছে, আর অনেক ফুলাবে এখন ঠাকুর ঘরে। তো এবার এসে গেছি নিরামিষ ঘরে। তো এখন আমি সব এগুলো করব। এখানে তালগুলো আছে, তারপর এখান থেকে জিনিসপত্র সব বের করব। তো এখানে বানাচ্ছে হলো আমাদের তুলে সুজি, আর আমি করছি হলো এখানে তালের বড়া। কেমন লাগছে তুল?
অনেক ভালো লাগছে।
এখানে বসিয়েছি তালের ক্ষীর, আর এদিকে বড়া হচ্ছে। তুমি এখন আমার গোপালদেরকে নিতে এসছো?
Yes.
হ্যাঁ, চলো বাবু সোনারা, এখানে তোমরা ঠাকুর ঘরে যাবে সবাই। হচ্ছে দিদি ভাইয়ের গোপাল, হচ্ছে আমার, উফ, ব্যথা হচ্ছে নাকি? আমার সন্ট গোপাল, এটা আমার চুকলু মুকলু গোপাল, এটা হচ্ছে আমার হাসিরাম গোপাল বগাই। এখন এখন গোপালদেরকে আমরা অভিষেক করাচ্ছি।
হরে রাম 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 হরে হরে,
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। কি সুন্দর করে তোমাদেরকে সাজুগুজু করিয়েছে, কি সুন্দর বেলুন দিয়েছে, তাই না? সবাই কথা বলছে, তোমাদের ডিস্টার্ব হচ্ছে? তোমাদের কথা বলতে ডিস্টার্ব হচ্ছে না তো? কেন হবে? এখন আমাদের গোপু সোনাদেরকে অভিষেক করিয়ে বসিয়ে দিয়েছি আসনে এক এক করে।
সাজুগুজু করিয়ে নি।
চুপটি করে কি সুন্দর সাজু করেছো না? কত সুন্দর সাজু করেছে। এখানে আমাদের গোবিন্দ, রাধা গোবিন্দ ঘাগরা পরেছে, ঘাগরা তো মালা ঢেকে গেছে। আর তুমি, তুমি কি মাখন বের করছো? হ্যাঁ, আর তোমাকে সাজিয়ে দিল না? কত সুন্দর সুন্দর ড্রেস পরেছো তোমরা,
মধ্যে তোমার আঁচলগুলি লাগতেছে।
চুল পরেছো, এখন মুকুট পরবে। এই তো মুকুট পরিয়ে দিল তোমাকে। আর তুমি তো চুপটি করে একদম হাসি, তোমার হাসি মুখ খালি সব সময় হাসতে থাকো তুমি। আর তুমি, তুমি কি করছো? খুব আনন্দ করছো না একসঙ্গে সবাই তোমরা? একসঙ্গে সবাই আছে তো, সবাইকে আজকে একসঙ্গে পেয়েছে, কি সুন্দর।
কত ভালো। এখন তোমাদেরকে আমার ফেসবুকে দিয়ে দিব, সবাই দেখবে তোমাদেরকে। হ্যাঁ, সাজুগাজুটা। তারপর তোমাদের ভোগ দেওয়া হবে, ভোগ খাবে তোমরা, সেটাও আমি ভিডিও করব, সেগুলোও দেখবে। Happy birthday Gopal. আমার শ্যামের হাতে মোহনবাঁশি, জয় রাধে বলে বাজে।
জয় রাধে জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয় রাধে, জয় রাধে জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে
হরে হরে। হরে কৃষ্ণ রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। প্রেমানন্দে।
হরি হরি বল বল। জয় জয়
জয়। বসে আছে এরা, গান কীর্তন করলো, এখন প্রসাদ পাবে।
বন্দনা করো।
সবাই বিল্লা কবি, হ্যাঁ। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.